তাকে মিস্টার টেন পার্সেন্ট উপদেষ্টা বলা হয়। কারণ হচ্ছে সে টেন পার্সেন্ট কমিশন ছাড়া কোনো কাজ করে না। টাপ সচিবালয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে সচিবালয়ের পিন পর্যন্ত জানে উনি মিস্টার টেন পার্সেন্ট উপদেষ্টা। এই সরকারের আমলে সবচেয়ে দুর্নীতি, তদবির, ঘুষ যার নামে অভিযোগ আছে সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আপনি দেখেছেন শুধু উনি এটা না, ওনার চলাচল, ওনার ব্যাকগ্রাউন্ড, ওনার বাবার নামে পর্যন্ত যে অভিযোগ এসেছে সেগুলো যদি আপনারা তদন্ত করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা আগে বলেছি ওনাদের এত বেশি টাকা পয়সা হয়েছে, ওনারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে সে নির্বাচন কুলসিত হবে, কালো টাকা সরাসরি হবে, ব্যাপক টাকা পয়সা এদিক সেদিক হবে, ব্যাপক ক্ষমতা অপব্যবহার করবে। এই জন্য আমরা সরকারকে নির্বাচনকে কুলসিত মুক্ত রাখার জন্য, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে লেভেল প্লেইং ফিল্ড ঠিকঠাক রাখার জন্য আমরা অনুরোধ করবো এই দুই উপদেষ্টা এবং এই সরকার সংশ্লিষ্ট যারা উপদেষ্টা আছে তারা যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ না করে। পরের নির্বাচন।